অ্যাকচুয়ালি বিধান যে আছে সে আমার 28 নম্বর ওয়ার্ডের সহসভাপতি এবং অরুণ ধারা সেও ব্লক কমিটিতে আছে, কিন্তু যেহেতু শ্রমিক সংগঠনের মধ্যে এই ব্যাপারটা আসছে, তো শ্রমিক সংগঠনে যারা উচ্চ নেতৃত্ব আছে, ব্লক সভাপতি আছে, তারা সম্পূর্ণভাবে এটাকে বলতে পারবে। কিন্তু আমি মনে করি দল খুব কড়া অবস্থানের মধ্যে দিয়ে আছে। দলের মধ্যে থেকে যদি কেউ অন্যায় করে থাকে, দল কিন্তু সেটা বিচার করবে, এইটুকু আমি আশা রাখতে পারি। তবে আবার বলছি, যেহেতু শ্রমিক সংগঠনের ব্যাপারে আমার কিছু কথা বলা উচিত নয়। শ্রমিক সংগঠনের যারা নেতৃবৃন্দ আছে তারা এই ব্যাপারে আপনাকে বলতে পারবে।
মানুষকে জিজ্ঞেস করুন, মানুষ বলবে তো। কেউ রাতের অন্ধকারে দুটো ইয়ে ফেলে দিলাম, পোস্টার দিয়ে দিলাম, মানুষের কাজ করি, মানুষের পাশে থাকি, দলটাকে বদনাম করার এটা ইয়ে। দলের বিরোধী দলও আছে। না না, আমার দলের লোক নেই। বিরোধী দলের রাত্রিবেলায় করছে তো, চোরের মতো করছে রাতের অন্ধকারে। নাম দেওয়া উচিত তো। হ্যাঁ, নাম করেছে, কিন্তু তারও তো নামটা দেওয়া উচিত যে করছে এটা।
এই তো পুলিশ এসছে আর এই লিফলেটগুলোও পড়েছে। এটা আমাদের তো ধারণা, বললাম না, বিরোধী দলের ছেলেরা কিছু আছে, সাথে আমাদের একাংশের ছেলের মদত আছে। এটাতে মদত হচ্ছে যাতে জমি পাই এবং আমাদের দলের ভাবমূর্তি, নেতাদের দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য, আমাদেরকেও বদনাম করার জন্য। আমাদের নামে যা অভিযোগ করেছি সব তো ভিত্তিহীন। এক নম্বর অভিযোগ যেটা করেছিল সেটা হচ্ছে এমবিএফ এর ছেলে 285টা বসে গেছে, আমরা টাকা বিনিময়ে বসিয়ে দিয়েছি। এখন এমবিএফ টোটাল বন্ধ হয়ে গেছে, বালাজির কাটিং হয়ে গেছে, তারপরেও আমাদের একটাও ছেলে বসেনি। টোটাল ইউনিয়নের ছেলে এখনো পর্যন্ত বসে বসে পেমেন্ট নাই, কাজ করে। সিকিউরিটি এজেন্সি হাঁটিয়ে দিয়ে পরে লিখেছে টাকা আমরা নিয়েছি। এখনো টোটাল প্রত্যেকটা সিকিউরিটি এখানে দাঁড়িয়ে আছে, তারা সবাই কর্মরত।
দেখুন, সগড়ভাঙায় এর আগেও এই ঘটনা ঘটেছে। ওইখানে যারা তৃণমূল লোকাল স্তরে তৃণমূলের নেতারা রয়েছে, তারা বিভিন্ন যে কলকারখানা রয়েছে সেই কলকারখানায় পয়সার বিনিময়ে লোক নিয়োগ করে। বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া থেকে লোক নিয়ে আসে, লোকাল লোক এখানে চাকরি পায় না। এ শুধুমাত্র সগড়ভাঙা বা দুর্গাপুরে নেই, সর্বত্র পশ্চিমবাংলায় এই ঘটনা ঘটছে। আপনারা সম্প্রতি ডিএসপি কারখানায় দেখেছেন যেভাবে স্বজন পোষণের মামলায় মাননীয় মুখ্যমন্ত্রী নিজে আওয়াজ তুলেছেন, শুধু আওয়াজই তুলছেন আর কিছু করছেন না। এই বিষয় নিয়ে আমরা এর আগে অতীতে আন্দোলন করেছিলাম, বড় বড় আন্দোলন সংগঠিত করেছিলাম এবং আমরাও নাম ধরে বলেছিলাম কারা কারা এই কুকীর্তির সঙ্গে যুক্ত আছে। এটা যদি প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা নেয় নয়, তাহলে ভারতীয় জনতা পার্টি বড় আন্দোলনের পথে হাঁটবে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।